বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী ডাক্তারবৃন্দ, হোমিও অনুরাগীবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আসলে আমি আজকে যে টপিকটি নিয়ে কথা বলছি তা হচ্ছে সিনথেসিস রেপার্টরির 88 পৃষ্ঠা, ক্যান রেপার্টরির 33 পৃষ্ঠার উল্লেখিত দুটি লাইন, দুটি রুব্রিক্স, দুটি সিমটম কিংবা দুটি লক্ষণ নিয়ে। যার একটি হচ্ছে ডিলুশন thin is getting, একটিমাত্র ওষুধ Sulphur. Delusion thin body is, যার একটিমাত্র ওষুধ Thuja. আমরা আবার মহাগুরু ডক্টর এম এল সেগালের হোমিওপ্যাথি পুনরাবিষ্কার বইয়ের 1 থেকে ষষ্ঠ খণ্ডের 226 পৃষ্ঠার এই দুটি রুব্রিক্সের অর্থ খোঁজার চেষ্টা করব। ডিলুশন thin is getting এর অর্থ হলো ভ্রান্ত বিশ্বাস, রোগা পাতলা কৃশ হয়ে যাচ্ছে। ডিলুশন থিন বডি is অর্থ ভ্রান্ত বিশ্বাস, দেহ পাতলা হালকা। সুধীবৃন্দ, এই দুটি রুব্রিক্সের আলোচনা করতে গেলে আমাকে একটু পূর্বের একটা গল্প না বললে আমার ভালো লাগছে না। সেই গল্পটা হচ্ছে এরকম, আমার অকৃতকার্যের গল্প। আমি তখন সবে মাইন্ড সিস্টেমে পা দিয়েছি। মাইন্ড সিস্টেমটা নিয়ে একটু গবেষণা করি, হোমিওপ্যাথির মানসিক লক্ষণগুলো নিয়ে একটু গবেষণা করি, এম এল সেগালের কিছু বই পড়ি। আমার কাছে একটা রুগী আসলো। এই রুগী হলো ক্রনিক ডিসেন্ট্রির রুগী। সে অনেকগুলো ডাক্তারের ট্রিটমেন্ট করে এসেছিল, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি। তারপর তাকে আমি বিভিন্ন সিমটম নিয়ে তাকে বিভিন্ন ওষুধ দিই, কিন্তু শেষে অকৃতকার্য হই। আমি তাকে পরামর্শ দিই যে তুমি অন্য কোনো ভালো ডাক্তার দেখাও, হয়তো তোমার এই রোগটা সারলেও সারতে পারে। তারপর সে আমার কাছ থেকে আরেকটা ডাক্তারের কাছে গেল। সেই ডাক্তার তাকে অনেকগুলো পর্যবেক্ষণ করে, অনেক সিমটম দিয়ে, অনেক কিছু জিজ্ঞাসা করে, অনেক পর্যবেক্ষণ করে তাকে একটি ওষুধের 3টি ডোজ দিল। সেই রোগীটা সেখানে ওই 3টি ডোজেই সুস্থ হয়ে গেল। ধীরে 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 সুস্থ হয়ে গেল।
আমি আশ্চর্য হয়ে গেলাম, ইহা কি অমৃত? যে অমৃত আমরা খোঁজার চেষ্টা করছি, কিভাবে এটা সম্ভব? বহুদিনের পুরানা রোগী, পুরাতন আমাশয়, মাত্র 3টি ডোজে সে সুস্থ হয়ে গেল। তারপর আমি একদিন বেরিয়ে পড়লাম সেই ডাক্তারের উদ্দেশ্যে। সেই রুগীটার কথা জিজ্ঞাসা করছিলাম আসলে এই রুগীটাতে কি দেওয়া ছিল। ডাক্তার তার পুরানো ফাইল বের করে আমাকে দেখালেন, সেই রুগীটাকে সালফার দিয়েছিলেন। আমি তো তখন ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা কিভাবে সালফার দেওয়া হয়েছে? উনি এটার কোনো উত্তর দিলেন না, খালি শুধু হাসলেন। তারপর আমি সেখান থেকে চলে আসলাম। এসে আমি মনে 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 অনেক কিছু ভাবতে লাগলাম, কিভাবে সম্ভব, কিভাবে সালফার আসলো, কিভাবে সালফার আসলো। তারপর হঠাৎ করে একদিন আমার দৃষ্টিতে ধরা পড়ল, হয়তোবা এই রুব্রিক্সটাই ব্যবহার করে এই ডাক্তারবাবু ওষুধ প্রয়োগ করেছিলেন, ডিলিউশন thin is getting, যার একটিমাত্র ওষুধ সালফার। কেননা সালফারের কিংবা ডিলিউশন thin is getting নামের যে রুব্রিক্সটা, এই রুব্রিক্সটার রোগী হয়তো বলে অনেক কিছু, অনেক দিন ধরে একটা আমি অনেক দিন ধরে অনেক চিকিৎসা করলাম, শেষে আমার রোগীর রোগটা বাড়ছে, কিংবা বলে যে আমি দিনে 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 শেষ হয়ে যাচ্ছি, কিংবা বলে আমি দিনে দিনে শুকিয়ে যাচ্ছি। ইহাই সালফার, ইহাই ডিলিউশন thin is getting. রোগী বলছে, ডাক্তারবাবু আমি দিনে দিনে শুকিয়ে যাচ্ছি, দিনে দিনে কঙ্কাল হয়ে যাচ্ছি, দিনে দিনে শেষ হয়ে যাচ্ছি, দিনে দিনে ছিন্ন হয়ে যাচ্ছি। কিংবা আরো অন্যভাবে বলতে পারে যে ডাক্তারবাবু আমার রোগটা দিনে দিনে বাড়ছে। আচ্ছা আপনারাই বলুন, রোগটা যদি দিনে দিনে বাড়ে, আমি কি হচ্ছে? আমি কমছি, রোগের প্রমোশন হচ্ছে, আমার ডিমোশন হচ্ছে, রোগী বা রোগ বাড়ছে আর আমি কমছি। ইহাই ডিলিউশন thin is getting. আরেকটা রুব্রিক্স, ডিলিউশন thin বডিস এর রোগী এসে বলে, ডাক্তারবাবু আমি শেষ হয়ে গেছি, আমি শুকিয়ে কাঠ হয়ে গেছি, আমি শীর্ণ হয়ে গেছি, আমি জীর্ণ শীর্ণ হয়ে গেছি, আমি কাচের দেওয়ালের মতো হয়ে গেছি। ইহাই Thuja.
এই রুব্রিক্স দুটোকে আপনারা পরীক্ষা করবেন। আমিও প্রতিনিয়ত ব্যবহার করি, হয়তোবা দুই চারটা রুগী প্রতিদিন পাবেন, দুই একটা রুগী প্রতিদিন পাবেন। আমি প্রতিনিয়ত ব্যবহার করি, আপনারা করবেন। যারা করেন তো করেনি, যারা ব্যবহার করেন না তারা ব্যবহার করবেন। ঠিক এইভাবে, ডাক্তারবাবু আমি শুকিয়ে যাচ্ছি, ডাক্তারবাবু আমি শীর্ণ হচ্ছি, ডাক্তারবাবু আমি কঙ্কাল হয়ে যাচ্ছি, ডাক্তারবাবু আমি শেষ হয়ে যাচ্ছি, ডাক্তারবাবু আমার রোগটা দিনে দিনে বাড়ছে। Delusion thin is getting, ইহাই Sulphur. ডাক্তারবাবু আমি শেষ হয়ে গেছি, ডাক্তারবাবু শীর্ণ হয়ে গেছি, ডাক্তারবাবু আমি কাচের দেওয়াল হয়ে গেছি। ইহাই delusion thin body is Thuja. আজ এ পর্যন্ত, হয়তোবা আবার কথা হবে অন্য কোনো কন্টেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব।